আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আজকে সকালে ঘুম থেকে উঠেই ঠিক এখান থেকেই আজকের blog ভিডিওটি শুরু করলাম। সকালে ঘুম থেকে উঠেই কিন্তু আমি কিচেনে চলে এসেছি আজকে। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে গরুর গোস্ত। আমি এটা আগে বসিয়ে দিচ্ছি, যেহেতু গরুর মাংসটা হতে একটু সময় বেশি লাগে, তাই আমি সকালে ঘুম থেকে উঠেই রাইস কুকারে এটা বসিয়ে দিচ্ছি। এই তো আমি সব মশলা দিয়ে দিলাম। সব মশলা বলতে আমি রাতে মাংস ভিজিয়ে রেখেছিলাম, বের করে রেখেছিলাম, কিন্তু মশলাটা বের করতে মনে ছিল না। তো পেঁয়াজ কুচি দিয়েছি, আর পেঁয়াজ ব্লেন্ডারটা শেষ হয়ে গেছে আর কি। আর গুঁড়া মশলা যা যা আছে, লবণ, হলুদ, মরিচ, মরিচের গুঁড়া আর কি, তারপর তেল, সব কিছু দিয়ে আমি চুলাটা অন করে দিলাম। এটা হতে থাকুক। এপাশ থেকে তো আমি আগ দিয়ে বের করে রেখেছি মশলাটা, একটু নরম হয়ে গেলে কিছুক্ষণ পর আমি দিয়ে দিব। আগে যখন ছোট ছিলাম তখন মাঝে মাঝে আম্মুকে দেখতাম এরকম, মানে মাটির চুলায় রান্না করতো। আর আগে কিন্তু গরুর মাংস হতে আরও বেশি সময় লাগতো রান্না হতে আর কি। তো আম্মুকে দেখতাম যে একটা একটা করে মশলা বাটতেছে আর মানে সেইটা দিয়ে দিচ্ছে, আবার আর একটা মশলা বাটতেছে সেটা দিচ্ছে। তো টেস্টটা কিন্তু আমার কাছে মনে হতো যে বেশি ভালো লাগে। আবার সব কিছু সময় থাকলে, তারপরে সব মশলাগুলো থাকলে একসাথে হাতে মেখে দিলেও ভালো লাগে। এটা হতে থাকুক, আর আমি এপাশ থেকে আরও অন্য কিছু কাজ করে নিই। মুড়ি এনেছিল কালকে, সেই মুড়িগুলাও আজকে আমি এটা বয়ামে রেখে দিলাম জারের মধ্যে আর কি। আরও কিছু শুকনো বাজার এনেছে, সেগুলো গুছিয়ে নিব। এগুলো একটু পরেই গোছাতাম। এগুলোর মধ্যে যে পোলার চাল আছে, পোলার চালটা আমার এখন লাগবে। তারপর আটা শেষ হয়ে গিয়েছে, আটাটাও এখন লাগবে। তো সেই জন্য আমি এটা আনপ্যাক করতে বসে গেছি আর কি। শ্বশুর এসেছে কয়েকদিন হলো, তো চলে যাওয়ার পালা, আজকে চলে যাবে। আর ট্রেন হচ্ছে 12টার সময়, এই জন্য আমি সকালে উঠেই একবারে দুপুরের রান্নাটাই আগে বসিয়েছি।
এর ফাঁকে আমি সকালে নাস্তাটাও তৈরি করে নিব। আটা লাগবে, তাই আমি আটাটা কৌটায় ভরে নিলাম। এই তো চুলায় আমি পানি বসিয়ে দিয়েছি, আটার পানি। ওর বাবা অনেক আগেই বের হয়ে গিয়েছে, এখন আমরা কয়েকজন নাস্তা করব। তো পানি বেশি দিয়েছি, যতটা লাগে, যতগুলো রুটি লাগে আমরা সেকে খাবো, আর বাকিগুলা ফ্রোজেন করে রেখে দিব। আমি জানি না আমার সাথে এখনও কারা কারা আছেন, যারা আছেন অবশ্যই লাইক দিয়ে আমার বাকি ভিডিওটি কন্টিনিউ করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটু ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর আমি নতুন বাসায় উঠেছি তো, যার কারণে আলোর প্রবলেমটা মনে হচ্ছে আমার কাছে হচ্ছে। আমি আসলে বুঝতে পারছি না। আমার আপু ভাইয়ারা যদি কেউ এটা বুঝে থাকেন যে ভিডিওয় আলোর সমস্যা, আলোর আর কি, তো আমাকে একটু কমেন্ট করে জানাবেন যে বেশি অন্ধকার দেখা যাচ্ছে কি না। তো দেখুন আমি কিন্তু বরফটা ভালোভাবে গলতেও পারিনি, এখন ঠান্ডার সময় তো বরফটা অনেক দেরি করে গলে। তো যতটুকু ভেঙে নেওয়ার মতো হয়েছে আমি সেটাই দিয়ে দিলাম। এটা গরম আছে, গলে যাবে এবং <laughs> মশলার সাথে মিশে যাবে। ব্যাস আমি আবার ঢাকা দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে, এটা হতে থাকুক। আর এই পাশে আমি রুটিটা তৈরি করে নিব। আটাটা মেখে নিচ্ছি, অনেক গরম ছিল, তবে আটা গরম গরম মথে নিলেই ভালো হয়, ঠান্ডা হয়ে গেলে না আটাটা সুন্দর মথা হয় না। বেশ অনেকগুলো রুটি হয়ে যাবে। আসলে গুনে গুনে ওই দুইটা চারটা তো আর বানানো যায় না, সেজন্য এখন আমি এরকমই করি, আন্দাজ মতো বানিয়ে ফেলি, তারপর যেগুলো থাকে আরও দু একদিন খেয়ে ফেলি, নষ্ট হয় না, পরের দিন থাকলে সুবিধা হয়। আমি জানি না আমার মতো আর কে কে আছেন, রুটি বেলতে কিন্তু আমার কাছে অনেক বেশি ময়দা লাগে, মানে আটা আর কি। অনেকে দেখেছি যে একদম আটা ছাড়াও রুটি সুন্দরভাবে গোল করে বেলে ফেলে, তবে আমি সেটা পারি না, আমার কাছে অনেক গুঁড়ো লাগে বা আটা লাগে আর কি, না হলে ঘোরে না, <laughs> লেগে যায় নিচে। তারপরে যতটুকু পারি নিজের হয়ে যায় এই আর কি, কারোর কাছে তো আর যাওয়া লাগে না। এই যে আমি একে একে সব রুটিগুলো বেলে নিচ্ছি। এবার আমি রুটিগুলো ছেঁকে নিব, যতগুলো এখন লাগবে ততগুলো পুরো ছেঁকে নেব, আর বাকিগুলো ফ্রোজেন করে রেখে দিব।
যেদিন আসলে রুটি বানানো না থাকে সেদিন মনে হয় কাজটা খুব এগিয়ে যায়, ঝটপট রুটিগুলো ছেঁকলে হয়ে যায়। আর ওর বাবা যেহেতু প্রতিদিন নাস্তা করে না, এর জন্য আসলে ওইভাবে অত বেশি রুটি লাগেও না। এদিকে আমি বারবারে মাংস দেখছি এসে নিচ থেকে যাতে লেগে না যায় এই জন্য বারে বারে নেড়ে দিচ্ছি। এর মধ্যে না অনেক বড় একটা হাড় আছে, একটু নাড়তে অসুবিধা হয়ে যাচ্ছিল। আর বাচ্চাদের আলু ছাড়া তো হয় না, তাই দুটো আলু কেটে নিয়েছি। যেহেতু প্রায় শেষের পথে মাংসটা কষানো হয়ে গিয়েছে, আমি এবার আলুটাকে দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে ঝোলের পানি দিয়ে দিব। আমার বড় বাচ্চা তারপরেও বলেছে যে আরও আলু দিলে না কেন, মানে আলু শেষ হয়ে গিয়েছে, মানে মাংস নেবে এক টুকরা, আলু নেবে দুই টুকরা, তাহলে এরকম করলে কতগুলো আলু দেওয়া লাগে। কিন্তু বেশি আলু দিলে না মাংসের টেস্টটা ভালো লাগে না, কিন্তু মাংসর আলু খেতে ভালো লাগে, এটাই আর কি। আমি এখন পোলার চালটা মেপে নিচ্ছি। এবারে ধুয়ে, যেহেতু মাংস হয়ে গিয়েছে, আমি চালটাও বসিয়ে দিব। আসলে খুব ঝটপট তাড়াহুড়া করছিলাম, এর ফাঁকে আর কি অফ ক্যামেরায় নাস্তাটাও করা হয়ে গিয়েছে। এই তো মাংসর তরকারিটা হয়ে গিয়েছে, আমি এটা নামিয়ে রাখছি। আর এবারে দিয়ে দিলাম পোলাওয়ের পানিটা। এত বেশি ঝামেলা করব না, পোলাওয়ের পানির মধ্যে শুধু লবণ আর গরম মশলা আর তেল দিয়ে আমি বসিয়ে দিব। এটাতে বলক উঠলে আমি ধুয়ে রাখা যে চালটা সেটা দিয়ে দিব। চালটা কিন্তু আমি আজকে ভাজিও নি, তারপরেও বিশ্বাস করবেন না এত সুন্দর ঝরঝরে হয়েছে। আর আমার কাছে যেন ভালো লাগে, ভাতের মতন মানে তৃপ্তি সহকারে খাওয়া যায় এই আর কি। আগেই বললাম আজকে কিন্তু আমার পেঁয়াজ বাটা নেই, তো সেজন্য গরুর মাংসের মধ্যে আর পেঁয়াজ কেটেই দিয়েছিলাম, এটা বাটা না হলেও চলবে, কিন্তু অন্যান্য যে সবজির তরকারি সেগুলোতে তো পেঁয়াজ বাটা লাগে, তো সেজন্য আমি এর ফাঁকে পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এখন এই তো ব্লেন্ড করে এটা বক্সে করে ভরে রাখবো। আসলে মাংস বা পোলাও এগুলো রান্না করলে হয় কি, মানে বসিয়ে দিয়ে তার ফাঁকে ফাঁকে ছোটোখাটো যে অনেক কাজগুলো থাকে সেগুলো শেষ করে ফেলা যায়। এই তো এরই মধ্যে আমার পোলাও হয়ে গিয়েছে, একদম ঝরঝরে হয়েছে। তবে একটু ঝরঝরে আমি কমই করেছি, আর একটু পানি কম দিলে আরও একটু ঝরঝরে হতো। আমার শ্বশুর দাঁত নেই একটাও, তিনি একটু নরম নরম খেতে পছন্দ করে, সেজন্যই আর কি একটু নরম নরম করেছি।
এই তো চলে আসলাম। দেখুন, আমি আজকে শুকনো চালের গুঁড়া দিয়ে <laughs> বিগ সাইজের একটা ভাপা পিঠা বানাবো। আসলে এই শুকনো চালের গুঁড়া দিয়ে না আমি আগে কখনো কিছু করিনি, সব সময় করেছি মানে নিজের হাতের। এটা হচ্ছে কেনা চালের গুঁড়া, তো তার জন্য আমি হচ্ছে চালের গুঁড়ার মধ্যে সামান্য একটু লবণ নিয়েছি পরিমাণ মতো আর কি। আর নর্মাল যে পানি, সেই পানি দিয়ে আমি এটা মেখে নেব। পানিটা আমি একবারে দিব না, একটু বারে বারে করে দিয়ে দেখে নেব। আসলে একবারে দিলে হয় কি একদম বেশি নরম হয়ে যেতে পারে, এটা তো বেশি নরম হওয়া চলবে না। তো আমি 2-3 বারে অল্প অল্প করে পানি দিয়ে এটা মেখে নিয়েছি। আর এর ফাঁকে আমি, আমার বাবাটা কি যেন কথা বলছে, এর ফাঁকে আমি গরম পানি বসিয়ে দিয়েছি রাইস কুকারে। আর এই যে মশারির যে কাপড়টা, এটা আমার পুরানো মশারি, এটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এটাতেই আমি ওই শুকনো যে মেখে রাখা আর গুঁড়াগুলো, এগুলো আমি একটু চেলে নিয়েছি, ঝরঝরে করে নিয়েছি। ব্যাস, আমি এবার রাইস কুকারের যে উপরের ইয়েটা আছে আর কি, যেটাতে সিদ্ধ করে আর কি, স্ট্রেনার, এটার মধ্যে আমি চালের গুঁড়ো দিয়ে দিলাম। তো নারকেলটা বের করেছিলাম, কিন্তু নারকেলটা আমার কাছে ঠিক ভালো লাগলো না, এই জন্য দিলাম না। তবে নারকেল দিলে অনেক টেস্ট হয়। আগের দিন হয়েছে নারকেলটা বের করেছিলাম, তো ঢুকাতে ঢুকাতে অনেক বেশি দেরি করে ফেলেছিলাম, মনে ছিল না, তাই মনে হয় নারকেলটা একটু অন্যরকম হয়ে গিয়েছে, তা না হলে অন্যরকম হওয়ার কোনো কথাই ছিল না, ডিপে রেখেছিলাম। তো যাই হোক, কি আর করা, নারকেল ছাড়াই আমি পিঠাটা তৈরি করে নিব। আর আমার যে মানে আজকে প্যাকেটের চালের গুঁড়া কেনা এবং খেজুরের গুড়টাও কিন্তু এভাবেই প্রিপেয়ার করা ছিল, একদম রেডি করা ছিল, আমাকে আর কাটতে হয়নি। আমি মিষ্টির পরিমাণটা মিডিয়াম খাই, ওর বাবা একটু বেশি খায়, তবে মিডিয়াম করেই দিয়েছি। এত বেশি মিষ্টি না আমার কাছে ভালো লাগে না। তো আমি এক একটা করে লেয়ার করেছি, একবার চালের গুঁড়া, তারপর আবার কি বলে খেজুরের গুড়, তারপর আবার চালের গুঁড়া, আবার খেজুরের গুড়, এরকম করে বেশ কয়েকটা লেয়ার করে ব্যাস আমি এটা কোনো চাপাচাপি করিনি, জাস্ট ওপর থেকে শুধু দিয়ে দিয়েছি, একটুও চাপ দেইনি, কারণ বেশি চাপ দিলে ভাপটা ভালোভাবে লাগবে না, সিদ্ধ হবে না। তো এই তো বসিয়ে দিলাম। এটা আধা ঘন্টা কুক করেছি, মানে এটা আধা ঘন্টা ভাপ দিয়েছি। আধা ঘন্টা পরে দেখুন কত সুন্দর একটা পিঠা হয়ে যাবে। হ্যাঁ, এটা কেটে কেটে কেকের মতো খেতে কিন্তু বেশ ভালো লেগেছিল।
সময় কম থাকলে অথবা যারা বারে বারে পিঠা দিতে এবং উঠাতে বিরক্ত বোধ করেন তাদের জন্য কিন্তু খুব সুন্দর একটা সুবিধা এখানে, এভাবে যদি পিঠা বানানো যায়। তবে আমার কাছে দুইটাই ভালো লাগে, বিগ সাইজের পিঠাটাও ভালো লাগে, আবার ছোট ছোট একটা একটা পিঠা সেটাও ভালো লাগে। তবে হঠাৎ করে মনে হলো এভাবে কখনো বানাইনি, একটা বানিয়ে দেখি কেমন হয়, এই আর কি এক্সপেরিমেন্ট করলাম, তো ভালোই লেগেছে। একটা বিগ সাইজের ভাপা পিঠা হয়ে গেল, কেকের মতো একদম। এবার আমি এটা একদম খুলে ফেলছি, কাপড়টা সরিয়ে দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমরা পিঠা খেতে খেতে আজকের ভিডিও থেকে বিদায় নিব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন, আমার ও আমার পরিবারের জন্য দোয়া করবেন। আর হ্যাঁ, আজকের ব্লগটি কেমন লেগেছে তা অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।